আসসালামু আলাইকুম সম্মানিত ফলোয়ারগণ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন ইনশাল্লাহ। আজকে আমি আলোচনা করব কেন আয়কর বা ইনকামটেক্স ফাইল একজন বিজ্ঞ লয়ারের মাধ্যমে রেডি করবেন, বা বিজ্ঞ লয়ারের মাধ্যমে রেডি করলে বা প্রস্তুত করলে আপনার কি লাভ, বা কেন আপনি বাধ্য একজন লয়ারের মাধ্যমে ইনকাম ট্যাক্স ফাইলটা রেডি করে সাবমিট করতে। এক নাম্বার হচ্ছে সঠিক আয় ব্যয় নির্ধারণ বা সম্পদ বা দায় নির্ধারণ করা। অনেকেই সঠিকভাবে এন্ট্রি দিতে না পারার কারণে এক জায়গার মানে আয় বা ব্যয় আরেক জায়গায় লিপিবদ্ধ করার কারণে তার ইনকাম কমে যায় বা বেড়ে যায়। আর তার কারণে অনেক সময় আবার মানে আইনি ভায়োলেশনের কারণে, মানে ভুল আইনি ভুল পোস্টিংয়ের কারণে অনেক সময় তার জরিমানাও হয়। তো সেই কারণে সঠিক আয় ব্যয় নির্ধারণের জন্য আপনি একজন বিজ্ঞ লয়ারের কাছে যাবেন। দুই নাম্বার হচ্ছে আইনি জটিলতা এড়ানোর জন্য। আমরা জেনারেল মানুষরা অনেকেই অনেক ধরনের আইনি জটিলতা জানি না, সিম্পল কিছু হয়তো বা অনেকেই জানি, কিন্তু এই সিম্পল জেনেই মনে করি আমার জন্য এনাফ, আমার ফাইলটার জন্য আমি রেডি করতে পারবো। সুতরাং এই ভুলটা কখনোই করবেন না। আইনি জটিলতা এড়ানোর জন্য আপনি অবশ্যই একজন বিজ্ঞ লয়ারের শরণাপন্ন হবেন। কোথায় বিনিয়োগ করলে আপনি বিনিয়োজিত কর রেয়াত পাবেন সেই বিষয়ে আপনি একজন বিজ্ঞ লয়ারের কাছে জানতে পারবেন। আপনাকে বিভিন্ন সময় বিজ্ঞ লয়াররা কোন কোন জায়গায় বিনিয়োগ করলে আপনি বেশি কর রেয়াত পাবেন, কোন জায়গায় বিনিয়োগ করলে কম কর রেয়াত পাবেন ইত্যাদি বিষয়ে আপনাকে একজন বিজ্ঞ লয়ার সবসময় পরামর্শ দিয়ে থাকবে। অপ্রাসঙ্গিক ব্যাংকিং সম্ভবত ফয়েজ অনেক সম্মানিত করদাতা আছেন যাহার ট্যাক্সেবল ইনকাম নাই।
দুটা কলম দেন।
কলম আছে না এখানে? লন কোন থেকে লন?
জি, মেকানিক কি কলম আছে?
না
মেকানিক কোনো কলম আছে নাকি এগুলো?
না না, মেকানিক কোনো কলম নাই।
না, আমার ছেলে কয় কি জানি একটা নাম কইছে না, ম্যাটাডোর হাই স্কুল।
ম্যাটাডোর, ম্যাটাডোর।
সাত নাম্বার হচ্ছে আবার এমন অনেক সম্মানিত করদাতা আছেন যাহাদের ট্যাক্সেবল ইনকাম আছে এবং উনি দিতেও ইচ্ছুক, কিন্তু উনি ভুল ক্যালকুলেশনের কারণে সরকারকে ট্যাক্সটা দিয়ে দিতে পারতেছে না বা দেওয়া হয় নাই অনিচ্ছাবশত, সেই কারণে উনি দেখা গেছে জরিমানার আওতায় পড়ে। তো এইরকম ভুল ক্যালকুলেশন যেন না হয় সেই কারণে আপনি অবশ্যই একজন ভালো বিজ্ঞ লয়ারের শরণাপন্ন হবেন। কোনো পিয়ন, পেশকার বা অল্প জানে এরকম কোনো লোক দিয়ে আপনি যদি কাজ করেন তাহলে আপনি ওই যে যে কোনো সময় বিপদে পড়ে যেতে পারেন। তাহলে প্রিয় বন্ধুগণ, আপনি বুঝতে পারতেছেন এরকম অনেক ধরনের আর্থিক লেনদেন আছে যেগুলি আইনি প্রক্রিয়া মেনে যদি আপনি লেনদেন করেন তাহলে আপনি জরিমানা বা ট্যাক্স দেওয়া থেকে আপনি বেঁচে যেতে পারেন। আর যদি আইনি প্রক্রিয়ার মাধ্যমে না করেন অথবা আইন ভঙ্গ করেন তাহলে অবশ্যই আপনি জরিমানা বা ট্যাক্সের আওতায় চলে আসবেন। তাইলে সুতরাং আপনি অবশ্যই একজন বিজ্ঞ লয়ারের কাছে যাবেন, বিজ্ঞ লয়ারের শরণাপন্ন হবেন, পরামর্শ নেবেন, এতে আপনার লাভ। এই অ্যাডভোকেটের চেয়ে আপনি অনেক বেশি লাভ। যেখানে আপনি পঞ্চাশ হাজার, এক লাখ, পাঁচ লাখ টাকা জরিমানা দিবেন, সেখানে আপনি অ্যাডভোকেটে দশ হাজার, বিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকা সর্বোচ্চ আপনি ফি দিতেছেন। তাহলে সুতরাং আপনি লয়ার আপনার উপকারই করতেছে, মানে ক্ষতির চেয়ে উপকার বেশি হইতেছে। একটা এক্সাম্পল দেই তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। ধরেন আপনি একটি বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন, তাহলে আপনি যদি একজন ইঞ্জিনিয়ারের কাছে যান তাহলে আপনার দেখা গেছে আপনার জায়গার প্রতিটা ইঞ্চি উনি পরিপূর্ণভাবে কাজে লাগাই দিতে পারবে, এবং পাশাপাশি উনি যদি আপনি যে বাড়িটা নির্মাণ করবেন ওই নির্মাণের বিম, পিলার বা অন্য কোনো কাজের মানে একটি করে রিং বা রড আপনাকে কমিয়ে দেয়, হ্যাঁ, বা সিমে মানে অপ্রয়োজনীয় সিমেন্টের পরিমাণটা যদি আপনাকে কমিয়ে দেয়, দেখা গেছে আপনার দুই লাখ বা পাঁচ লাখ টাকা আপনার বেঁচে যেতে পারে। বা আরও অন্যান্য বিষয় আছে, মানে আরও অন্যান্য ম্যাটেরিয়ালস আছে যেগুলি আপনি অপ্রাসঙ্গিক ব্যয় ইঞ্জিনিয়ার আপনাকে <coughs> সেভ করে দিতে পারবে। এটি আমরা জেনারেল মানুষরা বুঝি না। তো সুতরাং উনার কাছে গেলে, একজন বিজ্ঞ ইঞ্জিনিয়ারের কাছে যদি আমি যাই তাহলে আমার বাড়ি নির্মাণের ক্ষেত্রে দুই থেকে পাঁচ লাখ টাকা আমার সেভ হয়ে যেতেছে। আর সেই সেই জায়গায় আমি ইঞ্জিনিয়ারে না হলে তিরিশ হাজার নাহলে পঞ্চাশ হাজার টাকা একটা ফি দিতে হয়। আমরা এই ফি দিতে রাজি হই না বা মানে দেওয়ার ভয়ে আমরা ওনার কাছে যাই না। তাই অথচ অন্য দিক দিয়ে আমরা দুই লাখ বা পাঁচ লাখ টাকার বেশি ম্যাটেরিয়ালস ইউজ করতেছি, হ্যাঁ, তো বা লেবার লেবার বিল দিতেছি দুই লাখ বা পাঁচ লাখ টাকার বেশি। তো সুতরাং মানে আমার এই অপ্রাসঙ্গিক ব্যয়গুলি বাঁচানোর জন্য বাড়ি নির্মাণের ক্ষেত্রে অবশ্যই একজন বিজ্ঞ <coughs> ইয়ার কাছে, ইঞ্জিনিয়ারের কাছে যেতে হবে। ঠিক সেম আপনি ইনকাম ট্যাক্সের বেলাও আপনি একজন বিজ্ঞ লয়ারের শরণাপন্ন হবেন, এতে আপনার আপনার অনেক ধরনের আইনি জটিলতা থেকে বেঁচে যাবেন, পাশাপাশি আপনার সম্পদগুলিও আইনি জটিলতা থেকে রক্ষা পাবে, সেফ পাবে, বা মানুষ বিভিন্ন মানুষের হ্যারাসমেন্ট থেকেও আপনি সেফ পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।